হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ শেয়ার করতে। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখো চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে আর এই দেখো চুলটা বাঁধছি। ক্যামেরাটা অন করা আছে আমি বুঝতে পারিনি, তাই জন্য এইরকম করলাম। চলো চাটা করি আর এইদিকে বিছানাটা গুছানো যাক। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনকার মতো আজও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমার দাদাভাই বাথরুম গেছে আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। চলো সেই ফাঁকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, আর ডেগুলো কেমন পালন করা হচ্ছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের কি পালন কেমন, মানে কেমন করে পালন করছো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমার তো পালন হচ্ছে, হচ্ছে বলতে আমি তো আর কিনতে পারবো না, তাই জন্য এঁকে এঁকেই দিচ্ছি, ঠিক আছে। এই দেখো চা করা কমপ্লিট। আর কালকের আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়েছি চানাচুর দিয়ে। আর এদিকে হচ্ছে বিস্কুট আছে, জল আছে। আর কার কেমন ডেগুলো পালন করা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমার তো দেখতেই পাচ্ছ স্টোরি দিচ্ছি ফেসবুকে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো এঁকে এঁকে দিচ্ছি, আমি তো আর কেনার সামর্থ্য নেই, তাই জন্য এঁকেই দিচ্ছি। কেমন আঁকাগুলো হচ্ছে অবশ্যই বলবে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই কিনে দিচ্ছে, কিছু কিছু শেয়ার করছি, ঠিক আছে। চলো দেখা যাক, আজকে তো চকলেট ডে এখনও পর্যন্ত তো দেয়নি, দেখা যাক কখন দেবে। আর তোমাদের চকলেট ডে সবাইকে চকলেট খেয়ে নিও কিনে, আমি তো আর দিতে পারবো না তোমাদেরকে, তোমরা কিনে খেয়ে নিও। আর চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাজে যাচ্ছে, দেখো রেডি হয়ে। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, এখন বাজে প্রায় 11টা বা 11টা 20। এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, চলো দরজাটা দিয়ে দিই। চলে গেছে তোমাদের দাদাভাই। চলো বিছানা গুছানা কমপ্লিট করে এবার ঝাড়ু মারবো। চলো ঝাড়ুটা মেরে নিই। এই দেখো বাইরের দিকে ঝাড়ু মারবো। আর আজকে শুক্রবার, সবাই জানো আজকে 9 তারিখ ফেব্রুয়ারি মাসে। আর আজ আমরা নিরামিষ খাই শুক্রবারেতে, সবাই জানো, ঠিক আছে। আর নতুন যারা এসেছে তারা তো জানো না, তাদের বলে দিলাম যে আমরা যে শুক্রবার আজকে নিরামিষ খাই। আর যারা জানো তো তাদের ভালো কথা, কিছু বলার নেই। আর নিরামিষ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। অনেকে ভালো লাগে না, আবার অনেকে ভালোও লাগে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
আর নতুন ভিডিও দেখার জন্য তোমরা সবাই তৈরি থেকো। আর তোমাদের কাছে যেন তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাইরেটা ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাইরেটা ঝাড়ু মারবো। ঘরেটা সরি ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাইরেটা ঝাড়ু মারছি। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা বা গরমটা পড়ে গেছে অবশ্যই কমেন্ট করবে। আমাদের এখানে তো গরম পড়েছে, আমাদের এখানে পার্বণের পর থেকেই গরম পড়ে গেছে, ঠিক আছে? এখন তো খুব গরম, মানে খুব বলতে গরম আছে, মানে রান্না করতে গেলে গরম হচ্ছে, স্নান করার আগে গরম হচ্ছে, ঠিক আছে? এখানে গরমই আছে, মানে ঠান্ডা সেই একটু অল্প ঠান্ডা পড়েছিল মাঝেটাই করে, আর পার্বণের পর থেকে তো গরম পড়ে গেছে। এই দেখো চলো ঝাড়ুটা মেরে নিই। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করে চলে এসেছি। চলো ঝাড়ু মারা কমপ্লিট করার পর প্রতিদিনই আমি একটু নেচে নিই, ঠিক আছে? চলো এবার বাসনগুলো মাজি। এই দেখো বাসন মাজা কমপ্লিট করে চলো এবার স্নানে যাবো ঝটাপট করে। চলো আজকাল বাথরুমে যাইনি, একবার স্নান করতে গিয়েই বাথরুম করেছি। চলো এবার জামা কাপড়গুলো মিলবো, স্নান তো করা কমপ্লিট হলো। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো ভিজে জামা কাপড়গুলো দেওয়া যাক। কার কার এখনও পর্যন্ত আমার মতো চকলেট খাওয়া হয়নি অবশ্যই বলবে কিন্তু, ঠিক আছে? আর কার কার খাওয়া হয়ে গেছে তারাও কিন্তু কমেন্ট করবে। আমার এখনও খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই কিনেই আনেনি, ভুলে গেছে। ওইটা না কিনে এনে পাঁপড় কিনে এনেছে। বললাম যে মির্চি ভাজা কিনে আনতে, যে শুক্রবার তাই জন্য মির্চি ভাজা কিনে আনতে, মির্চি ভাজা না কিনে পাঁপড় ভাজা কিনে এনেছে, চকলেট না কিনে পাঁপড় ভাজা কিনে এনেছে, ঠিক আছে? বলছি চকলেট কিনতে ভুলে গেছি, পরে কিনে আনবো। বলছি কবে, 12টার পর? বলছে হ্যাঁ, বা যখন কাজে আসবো তখন, কাজ থেকে বাড়ি ফিরবো তখন কিনে আনবো। ঠিক আছে দেখা যাক। চলো এখানে জামা কাপড় দেওয়া কাম হচ্ছে, আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, ভিজে জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে, আর তোমাদের সাথে একটু বক বক করাও হচ্ছে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর বললামই তো কেমন ডে পালন করা হচ্ছে তোমাদের যারা। চলো জামা কাপড়গুলো দিয়ে দিই। কারেন্ট চলে গেছে, এই চান করার পরে বা জামা কাপড়গুলো দিচ্ছি, দেখি না কারেন্ট চলে গেছে। এবার ঝাপসা দেখাবে অন্ধকারেতে তো, এই দেখো ঝাপসা মতো দেখতে লাগছে না, কারেন্ট চলে গেছে তাই জন্য ঝাপসা দেখতে লাগছে।
চলো কী করা যাবে আর। এখন মানে প্রতিদিনই একবার করে কারেন্ট যাচ্ছে, কিছু করার নেই। চলো এবার ঘরটা মুছবো, তোমরা আমার সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিওটি কিছু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? আর নতুন ভিডিও দেখার জন্য তোমরা সবাই তৈরি থেকো। যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওকে ভালোবাসো, তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার ভিডিওগুলো ভালো করে দেখার, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর ছোটো ছোটো মিনি ব্লগও একটা দুটো দিচ্ছি, প্লিজ দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো ঘরটা মুছে নিই। আজকাল পাখা চালাতে পারবো না, কারণ কারেন্ট নেই, পাখা চালানো যাবে না, তাই জন্য ঘরটা মুছে নিই। এই দেখো ঘর পর মুছে কমপ্লিট করে আজকাল ফুল তুলিনি, কালকে ফুল ছিল তো তাই জন্য আর ফুল তুলিনি। এবার ঠাকুরকে সেবা দেবো হচ্ছে, ঠাকুর বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবার ঠাকুরকে সেবা দিচ্ছি। কারেন্ট তো এখনও আসেনি, কেউ কিছু মনে করো না, একটু ঝাপসা মতো হয়ে আছে, ঠিক আছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। চলো ঠাকুরকে সেবা দিয়ে নিই। এই দেখো ঠাকুরকে প্রদীপ ঘোরাচ্ছি। চলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখো শাঁখ বাজানো কমপ্লিট করে, এই দেখো পুজো করা কমপ্লিট করে এবার মুখে একটু কিছু মাখি, মুখটা টান ধরছে, একটু গরম পড়ে গেছে তাতেও টান ধরছে মুখটা, না হালকা একটু টান ধরছে, তাই জন্য ভাবলাম সময় আছে তাহলে একটু মুখে মাখাই যাক, কদিন তো মুখে মাখাই হয়নি। চলো ক্রিমটা মুখে মেখে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। নেক্সট ভিডিওর জন্য তো সবাই তৈরি থেকো। যারা আমাকে ভালোবাসে এবং আমার ভিডিওকে ভালোবাসে তারা তো প্রস্তুত থাকবেই।
আর একটা নতুন ভিডিও আসতে চলেছে, সবাই প্লিজ দেখো। কদিন পরই দেব, ঠিক আছে? এখনও ভিডিওটা তৈরি করা হয়নি, দেবো তবে পরে, তোমরা প্লিজ দেখে নিও। চলো ঝুড়িটা খুলবো। আমি আমাদের ওয়াইফাইয়ের তারটাকে দেখছি, কোদ দিয়ে কোদ দিয়ে গেছে, সেটাকে দেখছিলাম। চলো রান্নাটা করা যাক। এতে ডাল চাপাবো, তাই জন্য একটু ধুয়েছি তো, তাই জন্য একটু শুকনো হচ্ছে। আজকে শুক্রবার, তাই জন্য ডাল করব। এই ডালটা ভাজবো, ডালটা ভেজে এখনও সবজি কাটা হয়নি, সবজিগুলো কাটবো। আর নেক্সট ভিডিওর জন্য তোমরা সবাই তৈরি থেকো, ঠিক আছে? আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো এই দেখো ডাল ভেজে জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হোক ততক্ষণে আমি সবজিটা কেটে নিই। জল নিই, জলটা ভরে নিই। এই দেখো সব জলটা ভরা যাওয়ার পর সবজিটা কাটবো। এই দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভাববে কেন লঙ্কা শুধু কেটেছো, <laughs> লঙ্কাটা একটা জিনিস দেবো তাই জন্য তরকারিতে দেবো বলে। চলো তোমরা আমার সঙ্গে থাকো। এই দেখো এবার বাটবো। আমার তো আর মিক্সি নেই, আবার আমার হচ্ছে এও নেই, তাই জন্যে ঠুকে ঠুকে বাটতে হবে হামানদিস্তা দিয়ে। হামানদিস্তা চলো। আজকেও পায়খানা হচ্ছে, তাই জন্য নুন চিনির জল খাবো, তাই জন্য জল নিয়ে এসেছি, জল তৈরি করছিলাম। ডালটাতে এখনও সেদ্ধ হবে, তাই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ বসিয়ে দিই একটু। একা হাতে সংসার সব, এক হাতে কাজও করতে হবে, এক হাতে শরীর খারাপ হলে নিজেকেও সব কিছু করেই নিজেকে খেতে হবে, কিছু করার নেই, কেউ কিছু করে দেবে না। তোমাদের দাদাভাই না থাকলে করে দিত, তোমাদের দাদাভাই কাজে গেছে না, তাই জন্য। নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরবেলায় চলে এসেছি আজকে নিরামিষ মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই পাঁপড় ভাজা কিনে এসেছে, ঠিক আছে? পাঁপড় ভাজা গরম নিরামিষের সাথে পাঁপড় ভাজা বেশ ভালো লাগে ভাতের সাথে, নিরামিষ ভাতের সাথে। এই দেখো লেবু নিয়েছি, নুন নিয়েছি, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি। এই দেখো কালকে তরকারি করেছিলাম পুরো সাদা, আজকে করেছি দেখো। আর এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে মুগের ডাল। ঠিক আছে, চলো ভাতটা বেড়ে নিই। গরম গরম ভাতের সাথে গরম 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 পাঁপড় ভাজা নয়, গরম গরম ভাতের সাথে পাঁপড় ভাজা ভালোই লাগে খেতে। কার কার ভালো লাগে বলবে, ঠিক আছে? এই দেখো ভাত বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত। এটা হচ্ছে আমার ভাত বাড়া হলো, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত পাচ্ছি। এই সাথে স্নান করলো তোমাদের দাদা ভাই কাছ থেকে এসে। এই দেখো ভাত নষ্ট করতে নেই না, পড়ে গেছিলো। এই দেখো ভাত পাচ্ছি। আর তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই দেখো আলু ভাজা দিয়ে দিচ্ছি। দুজনের একই, শুধু আমার লেবু নেই। এই দেখো পাঁপড় ভাজা, এই দেখো পাঁপড় ভাজা, ঠিক আছে? আজকের এই মেনু যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই দেখো দুজনের থালায় এক, আমার শুধু লেবুটা বাদে। চলো আজকে খাওয়া দাওয়া করে নিই। আর সয়াবিনের কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? যেমন মশলা দিয়ে করি সেরকমই, শুধু লঙ্কা বাটা আর হচ্ছে সব কিছু বাটা মশলা দিয়েই করা হয়েছে, ঠিক আছে? চলো আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই।